মহিউদ্দিন বাচ্চু ওপেন গুলি করতেছে। স্বৈরশাসককে যেভাবে দেশ থেকে বিতাড়িত করছে, ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো স্বৈরশাসক জন্ম হবে বলে আমার মনে হচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি NEWSDAY24-এ। আপনারা দেখছেন জনগনের জন্য রাজনীতি। আজ আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন চট্টগ্রাম মহানগরের আওতাধীন খুলশী থানার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র
যুগ্ম আহ্বায়ক
মোহাম্মদ শাহ আলম। জনাব মোহাম্মদ শাহ আলম, স্বাগতম আপনাকে।
ধন্যবাদ।
জনাব মোহাম্মদ শাহ আলম, আপনি নতুন বাংলাদেশটা কিভাবে উপভোগ করছেন?
আমি নতুন বাংলাদেশটা উপভোগ করছি স্বৈরশাসক শেখ হাসিনা যাওয়ার পরে ছাত্র জনতার আন্দোলনে আমাদের দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে এবং আমাদের দেশের জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক দল, আমার দল সহ আমরা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি, চলাফেরা কথাবার্তার স্বাধীনতা পেয়েছি। এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক ধন্য মনে করি নিজেকে যে স্বৈরশাসককে বিদায় করে আমাদের স্বাধীনতা আমরা নতুন করে আবার স্বাধীনতা অর্জন করি, স্বাধীনভাবে চলাফেরা মত প্রকাশ করতে পারতেছি। এতে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি।
স্বৈরশাসক তো পালিয়েছে, রেখে গেছে অনেক ক্ষত। বিগত দিনগুলোতে আপনি অনেক মামলা হামলার শিকার হয়েছেন, এ বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে মামলা হামলার শিকার শুধু আমি যে তা না, বাংলাদেশের প্রায় মানুষ এবং প্রায় দলে এই স্বৈর শাসকের বিরুদ্ধে যে কথা বলছে সে মামলা হামলা গুম খুনের শিকার হয়েছে, শুধু আমি না। যাক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই শুকরিয়া আদায় করি। এত মামলা হামলা গুম খুনের ভিতরেও যে সৃষ্টিকর্তা বাঁচাই রাখছেন, এই স্বৈর শাসকের পতন দেখছি, দেখাইছে সৃষ্টিকর্তা, এটি লাখো শুকরিয়া আদায় করি।
এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বিএনপির একটা অবদান রয়েছে, সে বিষয়ে আপনি কিছু বলুন।
হ্যাঁ, বিএনপির তো অবশ্যই অবদান আছে এবং যেটা বিশেষ করে আমাকে নিয়ে আমি বলতেছি, যেমন আমি যখন শুনলাম 3 তারিখে রাত্রে আওয়ামী লীগ ঘোষণা দিল ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ মাঠে থাকবে, তখন আমি একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে তারা মোটামুটি মাঠে যে নামতেছে তারা অস্ত্রশস্ত্র নিয়ে নামবে, তারা ওপেন গোলাগুলি করবে কিংবা আমাদেরকে প্রতিহত করবে ছাত্র জনতাকে। এটা খোঁজখবর নিয়ে যখন দেখলাম তখন যে ওরা বিভিন্ন বিল্ডিংয়ের উপর থেকে কিংবা পাহাড়ের চিপা থেকে, জঙ্গল থেকে গুলি বর্ষণ করবে, এগুলো জানতে পারার পরে আমি 4 তারিখে সকালে যখন ছাত্র জনতার আন্দোলনে যোগ দেই, নিউ মার্কেটে যাই, যাওয়ার আগে আমি আমার বাসাও বলে গেলাম যে আমি যাচ্ছি জিন্দা কিংবা আসবো যে জিন্দা, এটা কোনো শিওর নাই। তবে আমি যদি মারা যাই তাহলে আমার ব্যবসা বাণিজ্য, আমার যাই টুকটাক আমার ফ্যামিলির বিষয়, আমি কিছু কথা বলে গেছি আমার বাসায় যে এভাবে এভাবে চলবা, এভাবে এই করবা। যাক, আল্লাহর রসুল সহমত, আল্লাহ হয়াত রাখছেন। ওই দিন আমি সকাল 11টা বাজে আপনি নিউ মার্কেট আন্দোলনে যোগ দেই। আমার সাথে আমার সহকর্মী আরও 14-15 জন ছিল। নিউ মার্কেট যখন আমি 11টা বাজে যাই, তখনই দেখলাম যে ছাত্রলীগ এবং পুলিশ একসাথে টিয়ারশেল মারতেছে এবং গুলিও করতেছে। বিভিন্ন বিল্ডিংয়ের ছাদ থেকে ছাত্রলীগ টিয়ারশেল মারতেছে। তো এখানে আমাদেরকে দাঁড়াইতে দিচ্ছে না, ছাত্র জনতাকে দাঁড়াইতে দিচ্ছে না কোনো রকম। টিয়ারশেলের মানে আঘাতে এক পর্যায়ে আমি পড়ে যাই রাস্তায়। পড়ার পরে আবার আমাকে আমার সহকর্মীরা ধরে উঠায়। ওঠার পরে আমরা টাইগার বাসের দিকে চলে আসি। টাইগার বাসের দিকে আসতে চেয়ারবি আসলাম, দেখি যে আমার এই এলাকার এই আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু ওপেন গুলি করতেছে উপর থেকে। তখন ওইখানে একটা তাৎক্ষণিক একজন মানুষ মারা গেছে, পথচারী একজন মানুষ মারা গেছে। তারা এখানেও আমাদের উপরে হামলা করে। লাস্টে আমরা টাইগার বাস আসি। টাইগার বাস কিছুক্ষণ অবস্থানের পরে আমরা আবার রিটার্ন ফিরে যাই নিউ মার্কেটে। নিউ মার্কেট যাওয়ার পরে আবারও তারা চারোদিক থেকে আমাদের উপর টিয়ারশেল মারতেছে। তখন আবারও আমরা ছাত্র জনতা সবাই মানে ওইখানে টিয়ারশেলের ইয়াতে আমরা থাকতে পারতেছি না। তখন আবারও আমরা টাইগার বাসে আসি। টাইগার বাসেও দেখতেছি বিভিন্ন সাইড থেকে, বিভিন্ন বিল্ডিং থেকে, পাহাড়ের চিপা থেকে মানে টিয়ারশেল গুলি করতেছে, বোমা মারতেছে। তখন আমরা আসি লালখান বাজার আসি। লালখান বাজার আসার পরে আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে, সহযোগিতা করছে বাংলাদেশ সেনাবাহিনী। এই সেনাবাহিনীর সামনে বেলাল গ্রুপ আওয়ামী লীগের ওরা গুলি করতেছে শাটার দিয়ে, যে সেনাবাহিনী আমাদেরকে সেভ করছে। আমাদের অবস্থান শেষ পর্যন্ত আমরা লালখান বাজার কিংবা ওয়াসার মোড়ে ছিলাম আমরা। আসলে মোটামুটি ছাত্র জনতা পুরা বাংলাদেশে যেভাবে মানে জীবন বাজি রেখে স্বৈর শাসককে যেভাবে প্রতিহত করছে, স্বৈর শাসককে যেভাবে দেশ থেকে বিতাড়িত করছে, আমি বলতে চাচ্ছি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো স্বৈরশাসক জন্ম হবে বলে আমার মনে হচ্ছে না।
স্বৈরাশাসক যেভাবে দেশ পরিচালনা করেছে সেটা তো দেখতেই পেয়েছেন, খুন, গুম, হামলা এবং তারা গণতন্ত্রকে হত্যা করেছে। এই ধরনের একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের একটা আগাম ভবিষ্যৎবাণী ঘুরে বেড়াচ্ছে। আপনারা আপনাদের দলটা কিভাবে করবেন? আপনারা আপনাদের রাজনীতিটা কিভাবে করবেন?
আমার দলের যে ধরনের দিক নির্দেশনা পাচ্ছি সেভাবে আমি বুঝতে পারতেছি আমার দল এবং আমিও চাচ্ছি আমরা জনগণকে সাথে নিয়ে আমরা গণতন্ত্র কোনো উদ্ধার যখন হয়েছে তাহলে আমরা গণতান্ত্রিকভাবে আমরা আমাদের দল ওইভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে আগামীতে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্র গঠনের জন্যে, জনগণের জন্যে, মানে দেশের সুনাম রক্ষার্থে যা কিছু করা দরকার আমার দল করবে, এই আমার আশা বিশ্বাস।
5ই আগস্টের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, মারামারি, লুটতরাজ এগুলা হচ্ছে, এটা কতটুকু যৌক্তিক?
এটা আসলে বিএনপির নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারী এটা করার চেষ্টা করছে। মূলত বিএনপির আমাদের 16 বছরের পরীক্ষিত কোনো নেতা কর্মী এগুলোতে সংযুক্ত নাই আমার বিশ্বাস, এবং এগুলো কিছু সুবিধাভোগী কিংবা কিছু ছাত্রলীগ, যুবলীগ এদের দোসর নামধারী কিছু দুষ্কৃতিকারী এগুলা বিএনপিকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করতেছে এবং চেষ্টা করে যাচ্ছে। আশা করি পারবে না। আমাদের দলটা জনগণের দল এবং আমরা ওগুলা শক্ত হাতে আমরা প্রতিরোধ করব। এগুলা বিশেষ করে আমাদের কেন্দ্রীয় থেকে নির্দেশনা আছে, এগুলা যারাই করবে সে কোনো দলের হইতে পারে না, সে কোনো দলের পরিচয় দিয়ে যে এটা করবে তার বিরুদ্ধে দল অ্যাকশন নিবে। আশা করি আমার দল এগুলাতে সংযুক্ত নয়, যারা করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং স্থানীয় প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। এবং আমার দলের দলীয় যদি কোনো নেতাকর্মী কোনো ধরনের এই ধরনের ভুলের সাথে জড়িত হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে বেশ কিছু লোক বহিষ্কার করছে, তা আমাদের দল থেকে খুব কঠোর নির্দেশনা এগুলা শক্ত হাতে দমন করার জন্য।
আমরা জানতে পেরেছি যে আপনি তৃণমূল পর্যায়ের একজন নেতা, বিভিন্ন সময় বিএনপি কর্তৃক অবমূল্যায়ন আপনি হয়েছেন। এখন বর্তমানে আপনার অবস্থান কেমন? আপনি কি ধরনের অবস্থান চাচ্ছেন বা দলের জন্য আপনার কোনো মেসেজ আছে কিনা?
আমি দলের জন্য আমি অবমূল্যায়ন হয়েছি সেটা আমি বলবো না, দল থেকে আমি সম্মানও পেয়েছি, কিংবা আমি চাচ্ছি যে আমার দলের সুনাম রক্ষার্থে এবং আমার কেন্দ্র ঘোষিত যে ধরনের দিক নির্দেশনা আসবে সেটাকে কঠোরভাবে, শক্তভাবে এবং পালন করার জন্যে আমি সর্বোচ্চ চেষ্টা করব এবং আমার সহযোদ্ধাদেরকে নিয়ে আমার দলের বদনাম হবে এমন কোনো কাজ আমি করব না, আমার সহযোদ্ধারাও কেউ যাতে না করতে পারে সেটার প্রতি আমি 100% সতর্ক এবং জিরো টলারেন্স।
সর্বশেষ NEWSDAY24 এর মাধ্যমে আপনার দল জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে আপনি দেশবাসীর জন্য কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমি দেশবাসীর জন্য এটি মেসেজ দিতে চাচ্ছি আমার দলের পক্ষ থেকে যে বিএনপি দলটা শান্তিপূর্ণ দল, বিএনপি দলটা জনগণের দল, বিএনপি দলটা গণতন্ত্রের দল। এই বিএনপি পারবে দেশের সুনাম রক্ষা করার জন্যে এবং বিএনপি পারবে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যে এবং বিএনপি পারবে জনগণের পাশে দাঁড়াতে বিএনপি পারবে। তো আমি আশা করি আমার দল জনগণের পাশে থাকবে। আমরা জনগণকে নিয়ে আমাদের রাজনীতি, আমরা জনগণকে নিয়ে আমরা এবং জনগণের পাশে থাকব এবং আমরা দেশ পরিচালনা করতে সক্ষম হব।
মোহাম্মদ শাহ আলম, NEWSDAY24 এর পক্ষ থেকে অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, জনগণের জন্য রাজনীতি অনুষ্ঠান আমাদের আজকের পর্ব এ পর্যন্ত। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে অন্য একজন অতিথির সাথে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায়। Asma Akter Tamanna, NEWSDAY 24।